মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই আমরা আবার আসবো দ্বিগুণ হয়ে আসব এসেছে দ্বিগুণ হয়ে আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে আমাদের ভাই শহীদ উসমান হাদি আজকে আমাদের মধ্যে থাকতে পারতেন সংসদ সদস্য আটের। আল্লাহ হিসাবে নিয়ে গিয়েছেন আমরা বিচারের দাবিতে মাঠে গিয়েছি আজকেই যেহেতু বিরোধী দলীয় যাত্রা হচ্ছে এই বায়তুল রাম থেকে আমি সরকারের কাছে আহ্বান জানাব দেশের কাছে আহ্বান জানাব প্রশাসনের কাছে আহ্বান জানাবো আপনারা দ্রুত গতিতে শহীদ উসমান হাদিবায়ের হত্যাকাণ্ডের বিচার যাতে হয় সেই উদ্যোগ নিন আমাদেরকে এতদিন বলা হয়েছে বিচার এবং নির্বাচন মুখোমুখি দাঁড় করাবেন না আমরা মরিয়া প্রমাণ করিলাম যে আমরা নির্বাচন বিরোধী নই এখন সময় এসেছে শহীদ উসমান হাদিবাইয়ের হত্যাকাণ্ডের বিচার করতে হবে তৎকালীন সময়ে সংস্কারের নিয়ে বলা হয়েছিল সংস্কার এবং নির্বাচন বিরোধী করার চেষ্টা চালানো হয়েছিল ত্যাগ দেওয়া হয়েছিল ওরা নির্বাচন চায় না আমরা তোমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখেছি আমরাই বাংলাদেশ গণতন্ত্র চাই তোমরা চাও ভোট ডাকাতি করতে এখন সময় এসেছে কোনো নয় ছয় চলবে না সংস্কারে জনগণে যে হা ভোটে ম্যান্ডেট দিয়েছে দ্রুত বাস্তবায়ন করতে হবে সাথে সাথে বাংলাদেশে সন্ত্রাস চাঁদাবাজি দখল দারিত্ব বন্ধ করার উদ্যোগ নিতে হবে এবং নির্বাচনের আগে এই বাইতুল মোকাররমে দাঁড়িয়ে একটি প্রটেস্ট করেছিলাম ভোট ডাকাতির জন্য আমাদের জামাত ইসলামের এক ভাইকে খুন করা হয়েছিল আমরা বলেছিলাম আমরা আবার দ্বিগুণ আমাদের ভাইয়ের হত্যার বিচার বুঝে নিতে হবে রাজপথ সংগ্রাম জারি রাখতে হবে যেই বন্ধের উপর আক্রমণ করা হয়েছে প্যাটে লাত্তি মারা হয়েছে বোরকা ধরে টান্ড হয়েছে গুলিবিদ্ধ করা হয়েছে ভাঙা হয়েছে প্রত্যেকটির হিসাব পা গন্ডায় আমরা ইঞ্জিনিয়ার তারে থেকে বাংলাদেশে বুঝে নেব ইনশাআল্লাহ আমরা একমাত্র ভয় পাই কার কাছে আল্লাহ ছাড়া আমরা কারো কাছে ভয় পাই না হে মালিক তুমি আমাদের রক্ষাকারী তুমি আমাদের রিজিক দাতা যারা এই বাংলাদেশের জনগণ সতেরো বছর অপেক্ষা করেছিল আমাদের অধিকার ছিনিয়ে নিয়েছে বাক্যাকাতির মাধ্যমে বাইদেরকে হত্যা করেছে আশার মালিক তোমার মালিকের বিচারে আমরা বিচার রেখে গেলাম তুমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি বাংলার মাটিতে জনগণের সামনে করবে আমরা আজকে তোমার মসজিদের সামনে বিচার রেখে গেলাম